এটা যশোর চৌরাস্তা চুরিপট্টি রোড রোড এটা কাঁসারিপট্টি রোড, এটা হচ্ছে কেন চৌরাস্তা, এই যে চৌরাস্তা জামে মসজিদ। এই হচ্ছে গিয়ে যশোর চুরিপট্টির জলাবদ্ধতা। এক ঘন্টা এক ঘন্টা পনেরো বিশ মিনিট বৃষ্টির কারণে এখানে জলাবদ্ধতায় মানুষের চলাচলের দুর্ভোগ বেড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব ড্রেনের পানি রাস্তায় উঠে আসছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের দিকে একটু খেয়াল করেন এবং ই করেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন, এক মিনিট, মানুষ কিরকম দুর্ভোগের ভিতর পড়েছে, এটা দেখলে বোঝা যায় যে মানুষের কত কষ্ট এই পানির ভিতরে, এই জলাবদ্ধতা। এই এই জায়গাটা ঠিক আমাদের হচ্ছে গিয়ে যশোরের অনেক ঐতিহ্যবাহী দুর্গাপুজো এই জায়গাও অনুষ্ঠিত হয়, এই জায়গাটা প্যান্ডেল করা হয় এবং এবং এই জায়গা এই পানির এই জলাবদ্ধতা, এই যে এই এটা তরকারি বাজারের দিকে চলে গেল, মাছ বাজারের দিকে চলে গেল এই রাস্তাটাও। আর এই রাস্তাটা চলে গেল একদম পুরো সম্মিলনী স্কুলের এদিকে। হ্যাঁ, ওই পাশটা আবার আপনার হচ্ছে কাঠের পোল উঠা যায়, আবার এই পাশটাও কাঠের পোল উঠা যায়। যে জেলখানার সামনে যে উঠবে এই রাস্তা, এই রাস্তাটা যদি এইভাবে ধরে চলে যাওয়া হয় জেলখানার সামনে যে উঠবে। এই যে মাছ বাজার, পাইকারি বরফ কলের মোড়, হ্যাঁ, তরকারি বাজার, বড় বাজার, তরকারি বাজার হচ্ছে গিয়ে বরফ কলের মোড়। এই জায়গার থেকেও খুব সুন্দর একটা ইয়ে, এখানে জলাবদ্ধতা এই অবস্থা। হয়তো আপনার একটু সময় লাগবে পানি ছেড়ে যাইতে, কিন্তু এখানে সবারই কম বেশি আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটুকু পানি এখানে বেড়েছে। মানুষের এই একটুখানি এক ঘন্টা বৃষ্টিতেই এরকম অবস্থা। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।